নাই শূন্যতে পরিণত হয়েছে। এটা বাংলার মানুষ উন্নয়ন যেখানে দাঁড়িয়ে আছে, আপনি ভাবতে পারেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়ন যারা।
উত্তরের উত্তর মালদায় এখনও মানে যেদিকেই তাকাবা, অলি গলি পাড়ায় যেখানেই যাও না কেন, শুধু বরকতদার মাটি, বরকতদা, আর বরকতদা মানেই কংগ্রেসের মাটি।
বরকত এবি খান চৌধুরী যখন ছিলেন।
বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখে নেব তৃতীয় দফার, শুরু করব মালদা উত্তর লোকসভা কেন্দ্র। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের ফলাফলে জয়লাভ করেছিলেন খগেন মুর্মু, অর্থাৎ বিজেপি প্রার্থী। তো এই আসন থেকে দু হাজার চব্বিশ সালে চতুর্মুখী লড়াই। প্রসেন বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী, খগেন মুর্মু বিজেপি প্রার্থী এবং মোস্তাক আলম কংগ্রেস প্রার্থী এবং মোহাম্মদ সোহেল আইএসএফ প্রার্থী। চার হেভিওয়েট প্রার্থীর মধ্যে কোন দল জয়লাভ করবে, তো চলুন জেনে নিই। দুই হাজার উনিশ সালের ভোটের ফলাফলটি যদি দেখে নিই, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী খগেন মুর্মু ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ ন হাজার পাঁচশো চব্বিশটি, সাঁইত্রিশ দশমিক একষট্টি শতাংশ এবং বাইশ দশমিক বাহান্ন শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী মৌসুম নূর চার লক্ষ পঁচিশ হাজার দুশো ছত্রিশটি ভোট পেয়েছিলেন এবং একত্রিশ দশমিক উনচল্লিশ শতাংশ এবং চোদ্দ শতাংশ ভোট বেশি পেয়েছিলেন মৌসুম নূর। কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিন লক্ষ পাঁচ হাজার দুশো সত্তরটি ভোট পেয়েছিলেন, বাইশ দশমিক তিপ্পান্ন শতাংশ এবং দশ শতাংশ ভোট হারিয়েছিলেন ঈশা খান চৌধুরী। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস প্রার্থীর মধ্যে ভোট কাটাকাটির ফলে সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে জয়লাভ করে অর্থাৎ খগেন মুর্মু বিজেপি প্রার্থী। এবার আমরা দেখে নেব দুই হাজার একুশ সালে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা আসনের মধ্যে কোন দল কটি আসনে জয়লাভ করেছিলেন। হাবিবপুর জুয়েল মুর্মু বিজেপি প্রার্থী জয়লাভ করে এবং গাজল গাজল আসন থেকে বিজেপি প্রার্থী চিন্ময় দেব বর্মন জয়লাভ করে এবং চঞ্চল আসন থেকে নিহার রঞ্জন ঘোষ তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করে। হরিশ্চন্দ্রপুর আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করে এবং মালতীপুর আসন থেকে আব্দুল রহিম বক্সি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করে। রতুয়া আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সমর মুখোপাধ্যায় জয়লাভ করে এবং মালদা আসন থেকে গোপালচন্দ্র সাহা বিজেপি প্রার্থী জয়লাভ করে। সাতটি আসনের মধ্যে তৃণমূল চার এবং বিজেপি তিন। এই জায়গায় দাঁড়িয়ে কোন দল এই আসনটি জয়লাভ করতে পারে অবশ্যই কমেন্টে রায় জানাবেন। পুরো।